মরশুমের প্রথম digha মোহনায় উঠল তেলিয়া ভোলা মাছ, যার মূল্য লক্ষ টাকা। প্রায় বারো হাজার টাকা কিলো দরে নিলাম হলো মাছটি। মাছটি একটি মাছের ওজন আঠারো কিলো। মঙ্গলবার digha মোহনায় মাছটি মৎস্যজীবীদের জালে ধরা পড়ে। digha মোহনার মৎস্য নিলাম কেন্দ্রে মাছ পৌঁছানোর পর রীতিমতো হিড়িক পড়ে যায় digha মোহনায়। গভীর সমুদ্রে পাওয়া যায় এই মাছ। মাছের পটকা ও অন্যান্য অঙ্গ দিয়ে জীবনদায়ী ঔষধ তৈরির কাজে লাগে। এছাড়াও এই মাছ বিদেশে রপ্তানি হয়। মরশুমের প্রথম এই ধরনের মাছ পেয়ে খুশি মৎস্যজীবীরা। তেলিয়াভোলা মাছ দেখতে যেমন ভিড় জমিয়েছে মৎস্যজীবীরা, তেমনি তেমনি ভিড় জমেছে দীঘায় আসা পর্যটকেরাও।
আমার নাম সুজিত কর।
এ মাছ আপনার কাঁটায় উঠেছে, কি বলবেন?
এই মাছ তো এবছর সিজনে প্রথম উঠেছে। এই মাছটা digha মোহনায় ভালো দামে বিক্রি হয়। যারা মাছটা ধরে নিয়ে আসে, অকশান আমরা করছি। এখন দাম চলছে, আশা করি বারো হাজারের কাছাকাছি পৌঁছাবে। এতে ওষুধ হয় বলে। আর এখানে তিনজন পাইকারি আছে, প্রেমা আর এসএফটি, কেএমপি, এরা সাধারণত নিয়ে বাইরের দেশে পাইকারি করে।
এই মাছ থেকে কি তৈরি হয়?
এ মাছের থেকে তৈরি হয় ওষুধ তৈরি হয়, ক্যাপসুল জাতীয় ওষুধ তৈরি হয়। সেই জন্য এর যে ভেতরে পুঁটাটা দাম বেশি।
মে মাস মহা ধামাকা। এগরা এম এস বাজাজ নিয়ে এলো আপনার বাইক কেনার স্বপ্ন পূরণের চাবিকাঠি। পালসার নিয়ন এখন মাত্র নিরানব্বই হাজার নশো নিরানব্বই টাকায়। না না, এই অফার একদম হাতছাড়া করবেন না। এই ধামাকা অফারটি শুধুমাত্র একত্রিশে মে পর্যন্ত প্রযোজ্য। এছাড়াও অফারে থাকছে চার হাজার নশো নিরানব্বই টাকা মাত্র down payment, full tank petrol free, smart watch বা Bluetooth headphone set, backpack, helmet বা বডি কভার, পাঁচ বছরের ফ্রি ওয়ারেন্টি, এক্সচেঞ্জ বোনাস। তাই তো বলি বন্ধু, আপনার স্বপ্ন পূরণ করতে আজই আসুন এগরা এম এস বাজাজের শোরুমে। আরও বিশদে জানতে ফোন করুন আমাদের এই নম্বরে nine seven three two four six four one five one. আবারও একবার nine seven three two four six four one five one.
দর্শক, প্রিয় বন্ধুগণ এবং বাইক প্রেমিকদের কাছে M S Bajaj authorise of main ডিলারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। যেই মডেলটি আমি আপনাকে দেখাতে চাই, আপনাদের সামনে তুলে ধরতে চাই, আমার সামনেই আছে এই দুটো পালসার ওয়ান টোয়েন্টি ফাইভ নিয়নের ব্ল্যাক রেড কালার, যেটার আপনার অনরোড প্রাইস রয়েছে মাত্র নিরানব্বই হাজার পাঁচশো সত্তর টাকা। অফারগুলো রয়েছে আপনার দশ লিটার পেট্রোল, একটি ফুল ফ্রেশ হেলমেট অথবা বাইকের কভার, একটি স্মার্ট ওয়াচ অথবা ব্লুটুথ হেডফোন, সঙ্গে রয়েছে পাঁচ বছরের গাড়ির ইঞ্জিনের ওয়ারেন্টি, সঙ্গে রয়েছে রেজিস্ট্রেশনের খুব সুবিধে তাড়াতাড়ি নাম্বার প্লেট। এবং আপনারা দেরি না করে অতি সত্বর যোগাযোগ করুন আমাদের authorise main dealer M S Bajaj, Egra, পার্শ্ববর্তী সেন্ট্রাল বাস স্ট্যান্ডের কাছেই আমাদের শোরুম।